Bangladesh Police কোনো দলের এজেন্ডা বাস্তবায়ন করতে গিয়ে কোনো বেআইনি কাজ করবে না- স্বরাষ্ট্র উপদেষ্টা।
কোনো কায়েমি স্বার্থ যেন আপনাকে তাদের জলদাসে রূপান্তরিত করতে না পারে।
নিজস্ব প্রতিবেদক এম এম মামুনের পাঠানো তথ্য ছবিতে বিস্তারিত। স্বরাষ্ট্র উপদেষ্টা অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী বলেছেন, Bangladesh Police কোনো দলের তল্পিবাহক হয়ে কোনো দলের এজেন্ডা বাস্তবায়ন কিংবা তাদের অন্যায় নির্দেশনা পালন করতে গিয়ে অপেশাদার আচরণ ও বেআইনি কাজ করবে না। Bangladesh Police প্রজাতন্ত্রের স্বাধীন কর্মচারী, যারা সুনির্দিষ্ট আইন মেনে চলে। প্রজাতন্ত্রের কর্মচারী হিসেবে Bangladesh Police রাষ্ট্রের সব নাগরিকের সার্বিক নিরাপত্তা ও আইনের শাসন প্রতিষ্ঠায় নিরলসভাবে কাজ করবে।
দল, মত, ধর্ম, বর্ণ, লিঙ্গভেদে এদেশে সাধারণ মানুষকে ভিন্নভাবে না দেখে আইনের দৃষ্টিতে সকলকেই সমান, এই সত্যটি সর্বদা ধারণ করবেন, লালন করবেন এবং চর্চা করবেন।
রবিবার ২৩শে ফেব্রুয়ারি সকালে Rajshahi র sarda Bangladesh Police একাডেমিতে সহকারী police সুপারদের শিক্ষানবিশ প্রশিক্ষণ সমাপনী কুচকাওয়াজ অনুষ্ঠানে তিনি এসব কথা বলেন। স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, আজ আপনাদের এক বছরব্যাপী মৌলিক প্রশিক্ষণের শেষ দিন। আজ থেকে আপনারা সুপ্রশিক্ষিত একঝাঁক মেধাবী চৌকস police অফিসার হয়ে মাঠ পর্যায়ে সরাসরি আইনের শাসন প্রতিষ্ঠায় নাগরিকের সেবায় আত্মনিয়োগ করতে যাচ্ছেন। আপনাদের এই নতুন কর্মজীবনে স্বাগত জানাচ্ছি। আজকের এই সমাপনী অনুষ্ঠানের মাহেন্দ্রক্ষণে সুনিপুণ কুচকাওয়াজ উপহার দেওয়ায় আপনাদের অভিনন্দন ও শুভেচ্ছা জানাচ্ছি। আপনাদের এক বছরব্যাপী এই কঠোর মৌলিক প্রশিক্ষণে যারা কৃতিত্বের স্বাক্ষর রেখেছেন তাদের সবাইকে অভিনন্দন ও শুভেচ্ছা জানাচ্ছি।
প্রিয় নবীন কর্মকর্তাবৃন্দ, আজ আপনাদের এই ১৬ মাসব্যাপী মৌলিক প্রশিক্ষণের শেষ দিন। প্রশিক্ষণের এই যাত্রায় সহায়তা প্রদানকারী প্রশিক্ষকগণ সহ সংশ্লিষ্ট সকলকেই ধন্যবাদ জানাচ্ছি। আজ থেকে আপনারা সুপ্রশিক্ষিত এক ঝাঁক মেধাবী চৌখুশ police অফিসার হিসাবে মাঠ পর্যায়ে সরাসরি আইনের শাসন প্রতিষ্ঠায় নাগরিক সেবায় আত্মনিয়োগ করতে যাচ্ছেন। আপনাদের এই নূতন কর্মজীবনের সার্বিক সাফল্য ও উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করছি।
এর আগে স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে কুচকাওয়াজের অভিবাদন গ্রহণ করেন ও বিভিন্ন বিষয়ে শ্রেষ্ঠত্ব অর্জনকারী প্রশিক্ষণার্থীদের মধ্যে অ্যাওয়ার্ড প্রদান করেন।
এ সময় মঞ্চে তার সঙ্গে উপস্থিত ছিলেন IGP Baharul Alam, BPM, Bangladesh police একাডেমির প্রিন্সিপাল মোহাম্মদ মাসুদুর রহমান ভূঁইয়া। এ সমাপনী কুচকাওয়াজে 38তম বিসিএস ব্যাচের 3 জন ও 40তম বিসিএস ব্যাচের 57 জন প্রশিক্ষণার্থী অংশগ্রহণ করেন। Shila Akter, desk report, channel A news.
মধ্য থেকে
গান ফাঁসি মোর ডাইনে শিশু সদ্যজাত জরায়ু মরা বিজ্ঞান বিভাগ থেকে স্নাতক ও স্নাতকোত্তর ডিগ্রি অর্জন।
সবুজের জাতীয় পতাকা। পতাকাবাহী দলটির নেতৃত্বে রয়েছে স্নাতক ও স্নাতকোত্তর ডিগ্রি অর্জন করেন।
এর পরপরই পঞ্চম
মঞ্চ অতিক্রম করছে তৃতীয় কন্টিনজেন্ট।
এগিয়ে আসছে চতুর্থ কন্টিনজেন্ট।
রয়েছে শিক্ষানবিশ সহকারী police super M Saini.
Ruhul Amin Labu.
সহকারী police super Mohammad Nadim Haider Chowdhury.